প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এই তো বিদ্যুৎ আসলো কিছুক্ষণ ধরে। এই তো গাভী, এই তো ঘাস কাটছি, এই তো খাইতেছে, তো খাইবেন নিচে। এই যে আমার গাভী লক্ষ্মীরা, এই তো খাইতেছে। হার আম্মা করে না, খা খা খা। আমারে জিবলাতে চাটন দেবো তাইতে আমরা। এত সন্ধ্যা হয়ে গেছে, এখন আসলো বিদ্যুৎ। সারাদিন কেমন কোনো বিদ্যুৎ আছে লাই যে গরু আজকে ঝাঁপাই বেরবেন নাকি? এই যে ময়লা মাহাই নিচ্ছে, কেমনে ঝাঁপামু? কালকে দেবানি। এত খাইতেছে ওরা, এখানে ঘর পরিষ্কার করুম। আর আপনারা সবাই সতর্ক থাকেন, বর্তমানে কিন্তু চুরি বাড়তাছে, চোর কিন্তু চুরি করে। এখানে খালি বড় বড় গরু নেয়, চোরের কাছে বড় আর ছোট নাই, সবই নেয়। এটা আমার গাভী বাচ্চা দিবে, দেখতেছেন? এই যে উলান ছাড়বো, ছাড়তাছে, এই যে এই যে এই ছাড়ছে, একবারে চামড়া ঢিল, উলান এই যে আসে এত্থারি আসবে মধ্যে। আর এই যে নাভি দেখেন না, ঢিল হইতাছে, এতে এতেই যাম বইব উলানের। আর পিছে আসবো এই যে তুরি, এই লেজ তুরি এসে উলান ঠেকে। এই যে গাভী সবসময় কিনবেন, দেখে না কিনবেন, কোনো দালালের খপ্পরে পড়বেন না। তো আমার গাভী এতে হয় সকালবেলা ষোলোটা, এক টানে ষোলোটা হয় আমার এতে এই গাভী সকালে। গাভী কিনলে বাদে এই যে এই দুইটা দেখবেন মাজা, দেখছেন লেজের এনে আমার আমার হাতের এক হাত এতে এইটুকুই। আর এই যে এই ভিড়টা তো আরো বড়, এই তো ভিড় দেখে কিনবেন। আর লেজটা যেন অনেক চিকন থাকবো, অনেক চিকন, আর বলার বাহিরে।
আর এই তো চামড়া, চামড়া রসুনের মতো পাতলা, দেখবেন এটুকু সমান, এই তো সমান থাকবে, এখানে কোনো ঢাল ঢোল নাই। দেখছেন মাজা, এই তো মাজা থাকবে তো এরকম। এই যে আমার এই গাভীর দেখছেন, কোনোটা গাভীর আমার মাজা কোনোটাতে কোনোটা বড় আর কম না। আর দেখেন আমরা এখানে বক না অল্প বয়সের, তাই দেখেন না মাজা কত ভারী। এই যে এন থেকে দেখেন এই তুই এই যে এই এই যে হাড্ডি। আর এই দেখেন, আর লেজে করতে আরো বড় হয়েছে এখনই, তাহলে মনে হবে বড় হলে কিরকম হবে। গরু সবসময় কিনবেন এই জিনিসটা আগে দেখবেন। এ দেখেন এটারও, এটা হাত দিয়ে না দেখাইলাম এই তো খাইতাছে ডিস্টার্ব করে। আর এটা তো কালো, এটা বোঝা যাবে না। এটারও দেখছেন মাজা কত ভারী। মাজা দেখে গরু কিনবেন আগে, সর্বপ্রথম থাকবে মাজা। আর যে গরুর বেশি দুধ দেয় গরু সবই থাকে, খালি মাজা না, আর ওলান পালান সব থাকবে। এই যেটা আরো দেখছেন, আর এই যে দেখছেন এই যে দুইটা হাড্ডি কত চওড়া তো। আর এটা আর ওইটা তো শরীরে মাংস হইতাছে তো এটা আস্তে আস্তে কমতাছে দেখছেন। এই যে এনে আর এই যে নে বহুত, আমার এক হাতেরও বেশি চওড়া। এই আমার স্বপ্নরাজ। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
ভিডিও কই জায়গা রে?